বক্তব্য খুব সহজভাবে আমরা বলেছি, প্রয়োজনীয় সংস্কার করেন, বিচার আমাদেরও দাবি, প্রয়োজনে আইনের সংস্কার করতে হবে সেটাও করেন, কিন্তু নির্বাচনকে আর আপনারা বিলম্বিত করার চেষ্টা করেন না। প্রায় 10 মাস হয়ে গিয়েছে, আমরা এখন পর্যন্ত সংস্কার বা বিচারের কোন অগ্রগতি দেখতে পাই নাই। বরঞ্চ রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় এখনো আওয়ামী দোসরদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাদের এজেন্ডা বাস্তবায়নকারীদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমরা বলেছি এই সরকারের নিরাপত্তা উপদেষ্টা, এই সরকারের দুজন উপদেষ্টা যারা একই সাথে সরকারেও আছে এবং তারা তাদের দলকে দিয়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করেছে যারা দেশের স্বার্থের পরিপন্থী, তাদেরকে অব্যাহতি দিতে হবে। বারবার বলেছেন, আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় অন্তর্বর্তী সরকারকে আমরা সমর্থন দিয়েছি, দিয়ে যাচ্ছি, কারণ তারা ব্যর্থ হলে সমগ্র বাংলাদেশের ব্যর্থতার দায় আসতে পারে। আমরা সহযোগিতা করছি। আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার আপনারা করেন, দ্রুত করেন। আমরা বলেছি আমরা সবচেয়ে বেশি নির্যাতিত দল আওয়ামী লীগ দ্বারা, ফেসিবাদ দ্বারা। আমরা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বিচার চাই। আমরা আওয়ামী লীগের যত ধরনের অপকর্ম আছে তার বিচার চাই এবং আওয়ামী লীগের দোষর।